আমার বাবাজিরা ভাইরা, ন্যায় বিচার কেমন করে করা লাগবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে একজন নবী, বাবাও নবী, বাবাও বাদশাহ, সন্তান নবী, সন্তান বাদশাহ। সুবহানাল্লাহ বলেন। আমার বাবাজিরা ভাইরা রে, হযরতে দাউদ আলাইহিস সালাম তার জামানার কথা বলি, কেমনে বিচার করেছেন, কেমনে বিচার করা লাগবে। আমার বাবাজিরা ভাইরা, কেমনে বিচার করতে হবে? দাউদ পয়গম্বরের দরবার থেকে তিনজন ব্যক্তি, দাউদ পয়গম্বরের এলাকার ভিতরে একজন রমণী একাকী ঘরে বসবাস করে, তার স্বামী নাই, তার বাবা নাই, তার মা নাই, তার সঙ্গীর সাথে কেউ নাই। আরে বাবাজিরা ভাইরা, আল্লাহর বান্দি ঘরে একাকী বসবাস করে। দাউদ পয়গম্বর দরবার থেকে তিনজন ব্যক্তি রাতের অন্ধকারে আল্লাহর সেই বান্দির ঘরের সামনে গিয়ে বলল, রমণী, আমরা তোমার কাছে এসেছি, শুধুমাত্র তোমার কাছে আমরা কিছু চাওয়ার আছে। আল্লাহর বান্দি বললেন, আমার কাছে তোমরা কি চাইতে পারো? আমার কাছে কোনো কিচ্ছু নাই, আমি তোমাদেরকে কি দেব? এবার সেই তিনজন ব্যক্তি বললেন, আমরা যা চাই তোমাকে তাই দেওয়া লাগবে, তোমাকে এর বিনিময়ে টাকা দেব, পয়সা দেব, তোমাকে ধন দৌলত দিয়ে ভরপুর করে দেব। শুধু তাই নয়, আমরা তোমাকে সুন্দর করে বাড়ি বানায় দেব। একটা শর্ত হলো, আমরা যা চাই আমাদের তাই দেওয়া লাগবে। আমার বাবাজিরা ভাইরা, আল্লাহর বান্দে ডেকে বলে, আল্লাহর বান্দারে, তোমরা একমাত্র ভয় করো আল্লাহকে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহর বান্দা তোমরা শোনো, আমি আমার রবকে ভয় করি, আমি তোমাদের কথায় রাজি হতে পারি না, তোমাদের কথায় রাজি হতে পারি না। আমার বাবাজিরা ভাইরা, আল্লাহর এই বান্দির কথায় রাজি না হওয়ার কারণে আল্লাহর বান্দি যখন রাজি হলো না, এবার এই তিনজন ব্যক্তি বললেন, আল্লাহর বান্দি তুমি শোনো, আমাদের কথায় তুমি রাজি হইলা না, তবে তুমি শুনে রাখো, কালকে দাউদ পয়গম্বরের দরবারে তোমাকে কেমনে ফাঁসানো লাগে, তোমাকে কেমনে কি করা লাগে, আমরা সে ব্যবস্থা করব। আমার বাবাজিরা ভাইরা, এবার সেই তিনজন ব্যক্তি দাউদ পয়গম্বরকে বললেন, পয়গম্বর আপনি তো জানেন না, আপনার এই রাজ্যের মধ্যে আল্লাহর একজন বান্দি প্রত্যেক দিন প্রত্যেক রজনীতে কুকুরের সঙ্গে জেনা করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার বাবাজিরা ভাইরা, তাদের মতলবটা খারাপ ছিল। মতলব খারাপ থাকার কারণে, কুমন্ত্রণা দেওয়ার কারণে, আল্লাহর বান্দি রাজি না হওয়ার কারণে আল্লাহর বান্দির পক্ষে তিনজন সাক্ষী দাঁড়ায় গেল। শুধু তাই নয়, তিনজন সাক্ষী বললেন, আমরা দাউদ পয়গম্বর দরবারে তোমার বিপক্ষে সাক্ষী দেব। তিনজন যখন সাক্ষী দিল, আল্লাহর বান্দি কুকুরের সঙ্গে জেনা করে। আমার বাবাজিরা ভাইরা, এবার দাউদ পয়গম্বর বললেন, যাও যাও যাও। এবারে সিপাহী পাঠিয়ে দিলেন, সৈন্য পাঠিয়ে দিলেন। শুধু তাই নয়, দাউদ পয়গম্বরের দরবার থেকে র্যাব চলে গেল, পুলিশ চলে গেল, চিতা চলে গেল, সিপাহী যারা সব চলে গেল। একমাত্র কেবলমাত্র আল্লাহর বান্দি কি করে এইটা দেখার জন্য সিপাহী যখন চলে গেল, এবার সব সিপাহীরা আল্লাহর বান্দির ঘরের চতুর্দিকে যখন বেষ্টন করে ফেলেছে, তাকায় তাকায় দেখে আল্লাহর বান্দি ঘরের মধ্যে রাত্রি যখন গভীর হয়ে গেছে, ঘরের মধ্যে সুন্দর করে পাক পবিত্র হয়ে জায়নামাজটা বিছায়া রবের সামনে রবের কুদরতি পায়ে সেজদা দিয়েছে। ও মালিক, দুনিয়ার জমিনে তো আমার মা নাই, আমার বাবা নাই, আমার কোন সঙ্গীর সাথী নাই, আমি একাকী একজন রমণী ঘরের মধ্যে বসবাস করি। ও মালিক, আমাকে মানুষে কুমন্ত্রণা দেয়, কুপ্রস্তাব দেয়, এবার আমার সম্মান নষ্ট করার জন্য দুনিয়ার মানুষ আমার পিছে লেগে গেছে রে মালিক। আমি না তোমারে ভয় পাই। আমালে দুনিয়ার জমিন আমি কাউরে ভয় পাই না, একমাত্র কেবলমাত্র আমি তোমারে ভয় পাই। তোমার সামনে মাথা নত করে তোমার পায়ে সেজদা দিয়ে জানায় দে আল্লাহ, দুনিয়ার জমিনে যত বিপদ আসুক না কেন তুমি একমাত্র বিপদ থেকে উদ্ধার করার মালিক। আমার বাবাজিরা ভাইরা, এবারে সকাল যখন হয়ে গেল, এবার একজন সিপাহী বলে, আল্লাহর বান্দিকে গ্রেফতার করা যাবে না, তোমরা কি তাকায় দেখলা না আল্লাহর বান্দি রাত্রি গভীরে যায় নামাজটা বিছায়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া রবের কাছে চায়। এই বান্দি কখনো কুকুরের সঙ্গে জেনা করতে পারে না। আর একজন সিপাহী বলে, দাউদ পয়গম্বরের দরবার থেকে অর্ডার এসেছে, গ্রেফতার যদি না করো আমাদের চাকরি চলে যাবে। আমার বাবাজিরা ভাইরা, দাউদ পয়গম্বরের দরবার থেকে যখন অভিযোগটা সত্য প্রমাণ হলো, আল্লাহর বান্দিকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো। পরের দিন সকালবেলা বিচার কার্য যখন শুরু করে দিলেন, বিচার কাজ যখন শুরু করেছে, দাউদ পয়গম্বর সিংহাসনের মধ্যে বসে এবার বলছে, ও আল্লাহর বান্দিরে, একবার বলো তো তোমার পক্ষের সাক্ষী তুমি গোছাইতে পারছো কিনা? আল্লাহর বান্দিকে বলে, পয়গম্বর, আমার পক্ষের সাক্ষী হলো আমার আল্লাহ। দাউদ পয়গম্বর বললেন, আল্লাহর বান্দিরে, দুনিয়ার জমিনে তোমার বিপক্ষে দুনিয়ার সাক্ষী হয়ে গেছে তিনজন, অতএব তোমাকে দুনিয়ার সাক্ষী প্রয়োজন হবে। দুনিয়ার সাক্ষী তুমি আনো, আল্লাহ তোমার সাক্ষী হলে চলবে না। মামলা হলো দুনিয়াতে, আদালত হলো দুনিয়াতে। এই পয়গম্বর একবার বলেছে আমার সাক্ষী হলো আমার আল্লাহ। দাউদ পয়গম্বর বলে, না না, চলবে না। আল্লাহর বান্দি শেষবার তোমাকে বলি, তোমার পক্ষের কোনো সাক্ষী আছে নাকি? আমার বাবা জুড়া ভাইরা রে, আল্লাহর বান্দি একই কথা বললেন, পয়গম্বর আমার পক্ষের সাক্ষী হলো আমার আল্লাহ। আমার বাবাজিরা ভাইরা রে, তিনবার যখন এই কথা বলল, দাউদ পয়গম্বর বললেন, রায় রায় রায়, আল্লাহর বান্দিকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। আমার বাবাজিরা ভাইরা, পরের দিন সকালবেলা, একদিন যখন পার হয়ে গেল, পরের দিন সকালবেলা আল্লাহর বান্দিকে মাটির মধ্যে গেড়ে পাথর মেরে নিক্ষেপ, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হবে। আমার বাবাজিরা ভাইরা রে, এই রায়টা যখন হয়ে গেল, পরের দিন সকালবেলা দাউদ পয়গম্বর সিংহাসনের মধ্যে বসে আছে, আর তার সন্তান, ছোট্ট সন্তান, 12 বছরের বয়সের সন্তান, যার নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান নবী ডান পাশে বসে থেকে বলে, বাবা, ও বাবা, তুমি না একজন নবী, ও বাবা তুমি শোনো, এই বান্দির বিচার তুমি করছো, একবার তুমি তাকে দেখো, মৃত্যুর রায় তুমি দিয়েছো, মৃত্যুদণ্ড তুমি দিয়েছো, বাবা তুমি একবার তাকায় দেখো, আল্লাহর বান্দির মুখের দিকে তুমি তাকায় দেখো, গর্তের দিকে একটা একটা করে পা দেয়, আল্লাহর বান্দির মুখের মধ্যে কোনো রকম ভয় নাই। আল্লাহু আকবার বলে। আমার বাবাজিরা ভাইরা, আল্লাহর বান্দির মুখের মধ্যে কোনো ভয় নাই, কোনো রকম ভয় ডর নাই। বাবা একবার তাকায় দেখো, আল্লাহর বান্দির মুখের দিকে তাকাও, দেখো তো মুখে মুস্কি হাসি দেখা যায়। নারে তাকবীর। আমার বাবাজিরা ভাইরা রে, আল্লাহর বান্দির মুখে সুন্দর হাসি। ও বাবা, আমি তোমারে সাবধান করে দিই, বাবা একবার তাকায় দেখো, যেহেতু আল্লাহর বান্দির মুখে হাসি দেখা যায়, ও বাবা তোমারে বলি, আমার মনে হয় বিচার তুমি ভুল করেছো। লিল্লাহি তাকবীর। আমার বাবাজিরা ভাইরা রে, দাউদ পয়গম্বর বলে, বেটা রে, কোন জায়গায় বিচারটা ভুল করলাম তুমি বলো। এবার সুলাইমান নবী বলে, বাবা বিচার যেহেতু ভুল করেছ, বিচার সংশোধন করতে হলে তোমার চেয়ার ছেড়ে দেওয়া লাগবে। আমার বাবাজিরা ভাইরা, তাইলে বোঝা যায় বিচার ভুল করলে কি ছেড়ে দেওয়া লাগে? জোরে কয় না, বিচার ভুল করলে চেয়ার ছেড়ে দেওয়া লাগে। আল্লাহর বান্দা আল্লাহর নবী দাউদ পয়গম্বর বললেন, বেটারে আসলে কি আমাকে চেয়ার ছেড়ে দেওয়া লাগবে? হ্যাঁ বাবা, বিচার যেহেতু ভুল করেছে তোমাকে চেয়ার ছেড়ে দেওয়া লাগবে। আমার বাবাজিরা ভাইরা রে, এবার দাউদ পয়গম্বর বলে, বেটারে আসলে কি চেয়ারটা ছেড়ে দেওয়া লাগবে? এবার দাউদ পয়গম্বরের সন্তান সুলাইমান নবী বলে, বাবা অবশ্যই তোমাকে ছেড়ে দেওয়া লাগবে। আমার বাবাজিরা ভাইরা, দাউদ পয়গম্বর অমনে বললেন, রায় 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 বন্ধ করে দেওয়া হলো, মৃত্যুদণ্ড হবে না, নতুন করে বিচার হবে। এবার সুলাইমান নবী বাবা দাউদ পয়গম্বর সিংহাসন থেকে উঠে সুলাইমান নবীর জায়গায় বসে গেলেন, আর সুলাইমান নবীর জায়গা থেকে বাবার সিংহাসনের মধ্যে বসে গেছে।
আমার বাবাজিরা ভাইরা রে, এবার সুলাইমান পয়গম্বর রায় যখন ঘোষণা করে দিল, সেই তিনজন ব্যক্তিকে গ্রেফতার করা হোক। আমার বাবাজিরা ভাইরা রে, তিনজন ব্যক্তিকে গ্রেফতার করা হলো, পরের দিন বিচার করা হবে। আমার বাবাজিরা ভাইরা, তিনজন ব্যক্তিকে যখন গ্রেফতার করলেন, দাউদ পয়গম্বর দরবার থেকে সিপাহী যখন গ্রেফতার করা হলো, গ্রেফতার করার পরে এবার সেই তিনজন ব্যক্তি বলে, তোমরা কি জানো না আমরা দাউদ পয়গম্বরের তিনজন মন্ত্রী? এবার সেই সিপাহীগুলো বলে, তোমরা কি জানো না, খবর কি নাও না, সেই চেয়ার বদলে গেছে, চেয়ারের মানুষ বদলে গেছে। আল্লাহু আকবার কোন। আমার বাবাজিরা ভাইরা, এবার সেই তিনজন ব্যক্তি বললেন, কেন চেয়ারটা বদলালো, চেয়ারের মধ্যে কে বসলো? এবার সেই তিনজন ব্যক্তির কথার জবাব দিচ্ছে, চেয়ারের মধ্যে দাউদ পয়গম্বরের সবচাইতে ছোট সন্তান, যার নাম হলো হযরত সুলাইমান, সেই বসেছে চেয়ারে, সেই কিন্তু রাজা হয়েছে। এবার তিনজন ব্যক্তি বলেন, কোনো সমস্যা নাই, যেহেতু আমাদের রাজার ছেলে রাজা হয়েছে, আমাদেরই তো ভাতিজা, কোনো সমস্যা নাই। আমার বাবাজিরা ভাইরা, তিনজনকে গ্রেফতার করে দাউদ পয়গম্বরের দরবারে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে তাকায় দেখে সিংহাসনের মধ্যে বসেছে সুলাইমান নবী। ও ভাতিজা, তুমি নাকি নবী হয়েছ, তুমি নাকি বাদশা হয়েছ। আমার বাবাজিরা ভাইরা, ভাতিজা বলতে দেরি হয়েছে, চিল্লায় ধমক মারতে দেরি হয় না। তোমরা কারে কারে ভাতিজা কও? একবার তাকায় দেখো, চেয়ারের মধ্যে চেয়ারের মানুষটা নাই, অন্য মানুষ বসেছে, অতএব রায় বদলে গেছে। কালকে তোমাদের বিচার হবে, কথা কোন ঠিক কিনা? তিনজন ব্যক্তির বিচার করবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বাবাজিরা ভাইরা, 5 মিনিটের কথাটা বলে দেই। এই তিনজন ব্যক্তিকে হাজির করা হলো। তিনজন ব্যক্তিকে হাজির করার পর আমার বাবাজিরা ভাইরা রে, তিনজন ব্যক্তিকে হাজির করার পর সুলাইমান পয়গম্বর বললেন, এই তিনজন ব্যক্তিকে তিনটা ঘরের মধ্যে ঢুকাও। আমার বাবাজিরা ভাইরা রে, তিনজন ব্যক্তিকে তিনটা ঘরে প্রবেশ করানো হলো। এবার তিনজন ব্যক্তির ঘরের মধ্যে কোনো সিপাহী নিল না, একা সুলাইমান নবী প্রথম নাম্বার ঘরে যখন প্রবেশ করলো, প্রথম নাম্বার ব্যক্তিকে বললেন, বাবাজি বলো তো, আল্লাহর বান্দি যেই কুকুরের সঙ্গে জেনা করেছে, কুকুরের রংটা কেমন ছিল? প্রথম নাম্বার। এবার সে আল্লাহর বান্দা বললেন, কুকুরের রংটা ছিল কালো। দুই নাম্বার ঘরে প্রবেশ করেন, সুলাইমান পয়গম্বর বললেন, ও বাবাজি তুমি বলো, কুকুরের রংটা কেমন ছিল? 2 নাম্বার ব্যক্তি বলেন কুকুরের রংটা ছিল লাল। এবার 3 নাম্বার ব্যক্তিকে ধরা হলো, বাবাজি তোমাকে তো বড়ই ভালো মনে হচ্ছে, তোমাকে তো বড় ভালোই বুজুর্গ মনে হচ্ছে, মাথার পাগড়ি একটু বড় করে নামায় দিয়েছো, ও বাবাজি তোমারে বলি একবার বলো তো কুকুরের রংটা কেমন ছিল? এবারে 3 নাম্বার ব্যক্তি বললেন, বাবারে একবার তুমি বলো তো ওই দুইজন ব্যক্তি কি বলেছে? না না না, কোনো চালাকি চলবে না, তারা যা বলেছে বলেছে, তুমি বলো। 3 নাম্বার ব্যক্তি তুমি বলো কুকুরের রংটা কেমন ছিল? এবার 3 নাম্বার ব্যক্তি বলতেছে আমার দিলটা বড় সাদা, কুকুরের রংটাও ছিল সাদা। একবার বলেন তো ধরা পড়ছে কি পড়ে না? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা ভাইরা রে, এবার পরের দিন সকালবেলা আল্লাহর বান্দিকে হাজির করা হলো, আর তিনজন ব্যক্তিকে হাজির করা হলো। আল্লাহর বান্দিকে বেকসুর খালাস দেওয়া হলো, আর তিনজন ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। সুলাইমান পয়গম্বরের দরবারে আল্লাহর বান্দি বললেন, না, আমি বিচার মানি না, আমি এটা মানতে পারি না। সুলাইমান পয়গম্বর বললেন, তুমি কি বলো একবার বলো তো, আমার মান সম্মান চলে গেছে, আমি এটা মানতে পারি না। সুলাইমান পয়গম্বর বললেন, এই তিনজন ব্যক্তির যত সম্পদ আছে পুরা সম্পদ আল্লাহর এই বান্দির নামে উইল করে দাও। না সম্মান দেওয়ার মালিককে।